আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমি আপনাদের দেখাবো আঙ্গুর ফলের চারা কিভাবে কাটিং দিতে হয়। তো এটা অবশ্য আমার যে গাছ ছাদ বাগানে, ছাদের উপরে মনে করেন এই চারাটা গজিয়েছে। সুতরাং এই যে দেখুন শিকড় বাইর হয়েছে। আমি শিকড় থেকে প্রায় এই হাফ ইঞ্চি পরিমাণ এদিকে আমি কেটে দেব, ঠিক আছে? তাহলে আমার চারাটা হয়ে যাবে। এটা এই আপনারা একটু এই বিভিন্ন গোবর কিংবা মাটি দিয়ে হালকা একটু যে কোনো গাছের মতো সিস্টেম করে দিলেই মনে করেন যে এখানে এই চারার যে শিকড় আছে, শিকড়টা বেরিয়ে আসবে। তখন আপনারা এই কাটিং দিয়ে এই গাছগুলা যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আমি এখন এই চারাটি কাটিং দেব। আমি প্রথমে একটা কাঁচি নিয়ে নিলাম। এই কাঁচি দিয়ে আমি আপনার এই গাছটুকু, যেহেতু ড্রাগন ফলের চারা আছে এখানে, খুব সাবধানে কাটতে হবে। যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি চারাটি কেটেছি, তবে আমি একটু বড় করে কাটছি, কারণ হচ্ছে এইটুকু থেকে কেটে দিলেই হবে। যেহেতু এখানে ধরার কোনো সিস্টেম ছিল না, তাই একটু বেশি কাটলাম, কারণ না হয় আমার শিকড়গুলো কি ছিঁড়ে যাবে। এখন আমি চারাটা রোপণ করলে এর থেকে আমার আঙুর ফুলের চারা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Agro to success. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।